কথা ভাঙচুরটা খাইয়া রে আমি তাই ঠেকিলাম ভেদের। মিয়া শরীয়তের দলিল মোজ বিজানো পানি খাওয়া হারাম
হ্যাঁ।
না বাবা, মিথ্যা কথা দিলাম,
না, সত্য কথা।
এই জন্য মুসরাহি না। আর আপনি গো নাই ফকিরের আসল বুঝ এত বড় লম্বা মোষ, ভাত গাড়াটা পাইছে বুঝে গেছে, ভাত গাড়াটা ফেলাইছে বুঝাইয়া, ওকে বসার আসন সিরা কেতা আদব কায়দা নাই মান্যতা জুটাই কথা ভাঙ দুধটা খাই।
হ্যাঁ। আহারে।
আমি বদনাম করছিলাম পয়লা স্টেজে, আর আপনি সুদখরের কথা কান মিয়া, সুদ ঘুষির কথা কান।
না না।
আপনারা তো ভাঙ দুধটা খানি, আমরা কবর গেছিলাম নি,
হ্যাঁ তাই তো।
ভাঙ দুধটা খাইয়া গাছের কাউকে পার দিয়া যা বলে দিলাম, এগুলিকে আমরা কবর গেছিলাম মিয়া। তবে আমি হক্কানি ফকির মানি, হক্কানি ফকির যারা, আল্লাহর ফকির যারা, তাদের প্রতি আমার শরীয়তের দলিল প্রযোজ্য, তাদের জন্য আমাদের শরীর আমার শরীয়তের দলিল প্রযোজ্য না। যারা আল্লাহর ফকির হয়ে গেছে, তারা আল্লাহর আশিকে পাগল হয়ে গেছে, আল্লাহর আশিকে মস্ত হয়ে গেছে, তাদের প্রতি আমার শরীয়ত শরীয়তের দলিল জায়েজ না, তাদের মধ্যে আমার কোনো কথা নেই।
হ্যাঁ
কিন্তু কত ভাব ধরছে, নামাজও পড়বো না, বুঝছেন না, আদানের সময় গুরুর কোনো কর্ম থাকলে তা করবো না, ভাব ধরে কইব শীত দিবা না। এগুলো হলো দেটান,
হ্যাঁ হ্যাঁ।
এগুলো হলো পেটকে ফকির। হ্যাঁ বাবা, এগুলির সাথে আমার কথা আছে।
তাইতে আমার দয়াল গান লেখছে, আমি তাই ঠেকলাম এই বেদের ফকির লইয়া।
হ্যাঁ হ্যাঁ,
ওরা পইরে মরে পাগার খাতে সোজা রাস্তা তুই, সোজা রাস্তা শরীয়ত হলো আমার সোজা রাস্তা, সোজা রাস্তা তুই যায় জোর জঙ্গলে খেতে ছিঁড়ে খেতে নিয়ে বসে এই সমস্ত করবো, কয় সাধন করতেছেন না।
আহারে।
শরীয়তে ঠান্ডা দিয়ে পিঠে ঠান্ডা করতে বুঝবি কাল হাসি করবি। করে না শরীয়তের কাজ, কথায় কথায় খাইনি নামাজ, এই বেলা হাজ কে দিচ্ছে বাদান করে না শরীয়তের কাজ, কথায় কথায় খাইনি রে নামাজ, এই বেলা হাজ কে দিচ্ছে। ওরা হবে দুজকের খুঁটি, আরো জানি মোটামুটি। ওরা হয় দোজখের খুঁটি, আরো জানি মোটামুটি করছে দেহ খাঁটি পঞ্চরস খাইয়া রে আমি তাই ঠেকিলাম এইটা ফকির লইয়া রে আমি তাই ঠেকিলাম এইটা ফকির লইয়া। ফকির ভাবের ফকির, জটকালাইয়া পাগলার ফকির, ভাবছে সব ইসলাম ধর্ম খায়। ভাবের ফকির, জটকালাইয়া পাগলার ফকির, ভাবছে সব ইসলাম ধর্ম খায়। আরে সরকার রশিদ বাবু জীবী সেদিন যমরাজাতে ধরবে রে। বাগান বুঝবি সেদিন যমরাজাই ধরিবে রে দিন। কয়টা তাল্লার কয়টা তাল্লার কয় ধাপের ভিতরে যাই থাকিলাম ভিজা ফকির লইয়া আমি আমি যাই থাকিলাম ভিজা ফকির লইয়া। ওনাকে জিকির দেখি আমরা বুঝি, বুঝছেন না?
হ্যাঁ।
ভক্তবৃন্দ কতটি মহিলা টহিলা হাতে করে নইয়ে ভক্ত বাড়ি যায়, ভক্ত বাড়ি যায় আহিরা করে কি সহির পর পাঁচটা মোমবাতি লাগা,
আহারে। হ্যাঁ।
ভাঙ্গাটা দুতারা নয়, Ton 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 টোনা টন টন আস্তে রাখ।
আহারে।
কলার পাতার ভিতরে এই যে সিন্দুর দিয়ে নিষ্কেন্দ্র বানায়, শয়তান বানায়।
হ্যাঁ, শয়তান বানায় শয়তান।
ভক্তকে কয়, ওই হংসত্রী রে তোরা,
আয়।
ওখানে হলো হযরত আলী আর আমি হইলাম চমুক আলী,
বাহ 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 বাহ।
ফকির আলী, বুঝছেন না?
হ্যাঁ।
এই দুই আলিতে হইলো পাল্লা লাগছে, এই দুই আলি হইলো এক আলি। তারপরে ভক্তকে কয়, ওই জিকির ধরিস আর টন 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 আল্লাহ আল্লাহ আল্লাহ। এদিকে ওই যে মহিলা কত বৃদ্ধ আছে না, ওটি ফাল উঠে গেছে, ফাল পারতেছে, ঘরের বাতি বুত্তি গেছে রে ভাই, ঘরের বাতি নিবাও রে টন টন টন, ঘরের বাতি
বাউরে।
বাবা তেলের বাতি জ্বালাও রে টন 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 টন। আল্লাহ আল্লাহ আল্লাহ। ঘরের বাতি নিবাও, তেলের বাতি জ্বালাও। একজনের তো ফাল পারতে পারতে ঘরের বাইরে চলে গেছে, আর একজনের গেছে কাপড় খুলে, বাইরে পুরুষে করতে
হ্যাঁ। আহারে। বাইরে।
বাইরে আসো আল্লাহ আল্লাহ আল্লাহ। লোহাতে মানা করতেছে জামনে, কয় বাইরে আইসো কথাই আছে। আল্লাহ আল্লাহ আল্লাহ। আরেকজনে কইতে ওই বুঝি তোর কাপড় পরে গেছে, আরো কইতে তাল ছাইর না ছায়া আল্লাহ আল্লাহ, তাল ছাইর না ছায়া। ওই বাইরে কিসের কথা? এই সমস্ত বইয়ের গেনা একবারে দাঁতে মারি ছুটে লাগে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ঘরের বাতি নিবে এনে হাজার হাজার মানুষ আছে, মা বোন আছে, জিকির করুন, ঘরের বাতি জ্বালায়, কারেন্টের বাতি জ্বালায় করুন, ঘরের বাতি নিবে ওরা টুনটুনা টুনটুন, তেলের বাতি জ্বালায় ওরা টুনটুনা টুন।
আহারে। হ্যাঁ।
আর একজনের কয় বাইরে এসে কথা আছে, আর একজন কয় তাল খাইল না খাই আছে। এগুলি কি কয়?
হে।
হ্যাঁ, এরকম বেলা হাজি কাজ নিয়ে এটা সুদ ঘুষ চাইতেও খারাপ জিনিস।
হ্যাঁ হ্যাঁ
আপনার পয়েন্ট একটা প্রশ্ন আছে, ওই যে আপনার অপ্রশ্ন কিন্তু জবাব দিছি যে মদ খোরকে বাই করে দাও আর সুদখোরকে রাখো। মিয়া সুদখোর আজকাল এই দেশের, ঘুষখোর এই দেশের নেতা, এদেশের বড় বড় লোক তারা, তারা মসজিদ বানানোর জন্য টাকা দেয়, তাকে তো তারা মহব্বত করে, শরীয়তের মহব্বত করে, মসজিদের মহব্বত করে একজনে দুই লক্ষ টাকা দিতেছে, আর একজনে টাইলস দিতেছে, আর একজনে সিমেন্ট দিতেছে, আর একজন কোথায় আমি রড যত আছে আমি দিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ বুঝতে হ্যাঁ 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 বাবা বাবা হ্যাঁ
কারো সামনে খারাপ না, আপনাদের নিয়ে সামনে খারাপ করবো নাকি?
হ্যাঁ তাই তো।
যে কয়টা হারাম হয়েছিল ওটা মসজিদ মাদ্রাসার ভালো জায়গায় দিয়ে আল্লাহর ইবাদতের ঘরে দিয়ে হালাল করে দিছে, অসুবিধা কি আছে?
হ্যাঁ হ্যাঁ
আপনি তো দুইটি হাও দিবেন না, খালি হলো সহি আপনাকে এইটা বাদে দুইটি হাও দিবেন না।
হ্যাঁ
মিয়া এত কথা কর, এই যে কয়েক বছর আগে একসাথে তেষট্টি ডিস্ট্রিক্টে বোমা মারছে, শরীয়ত বাঁচাই রকম মানুষ যেমন না তাই
হ্যাঁ
বাদ না বললে ফইরে কিছু করবে চুল ছিড়বে। একসাথে তেষট্টি ডিস্ট্রিক্টে বোমা ফেলেছে, মানুষ মইরা সাপ পায় দেখ আমার শরীয়ত ঠিক। আমার শরীরে চেতে হেলেছে।
আহারে
আপনি কি আমার কাঠমোল্লা পাইছেন নাকি?
হ্যাঁ
হ্যাঁ মিয়া,
একের মোল্লা একের মোল্লা।
আহলে সুন্নাতুল জামাতের মৌলবী
হ্যাঁ
ইউটিউবে আছে, ইউটিউবে বাবা সাইডে দিবেন।
হ্যাঁ।
টুপি পরে গেছে গা।
এই টুপিটা কোন থানছি জানেন? কেমন মোল্লা কেমন নাম আছে? পাকিস্তানি এই যে চিহ্ন আছে, পাকিস্তানের চিহ্ন, পাকিস্তানের। হ্যাঁ বাবা, হ্যাঁ আমার বন্ধুর দেশে টুপি। সোজা কথা নাকি মিয়া? একটা প্রশ্ন করছে, মক্কা মক্কা থাকাকালীন দয়াল নবী কোনো নামাজ পড়ছে কিনা, পাঁচ ওয়াক্ত পাঞ্জে কিনা, আপনি মসজিদ আসলো কিনা, কাবা ঘরে তো মক্কা। হ্যাঁ কি রে বাবা, কাবা ঘরটাই তো মক্কা, যেখানে নাকি দুনিয়ার মানুষ যায় হজ করে, যেটা আল্লাহর ঘর কয়।
হ্যাঁ
হ্যাঁ, এবাদতের মূল স্তম্ভ সেখানে। রাসূলুল্লাহ সাল্লাম মক্কা বিজয়ের দিন, মক্কা যখন বিজয় করলো, মক্কার সামনে, মক্কার ঘরের মধ্যে না কিন্তু, আপনি আমার জবাব শুনবেন, সহি দলিল দিব। মক্কা বিজয়ের বছর মক্কা শরীফের সামনে একটি কাপড় জড়াইয়া গাই দিয়া উনি নামাজ পড়ছেন। মুয়াত্তা শরীফ নব্বই পৃষ্ঠে একানব্বই পৃষ্ঠে, দলিলের নাম মুয়াত্তা শরীফ, মুয়াত্তা মালিক শরীফ, নব্বই একানব্বই পৃষ্ঠে।
হ্যাঁ
নামাজ পড় নাই মানে আপনি কি, হ্যাঁ খানকা থেকে ইসলাম দাঁড়িয়ে হয়েছে, অসুবিধা কি? এই দেশে অলি আল্লাহরা এসে সর্বপ্রথম খানকা করছে, সেখান থেকে ইসলাম প্রচার হয়েছে, এটা আমি মানি, তাতে আমার অসুবিধা নাই।
হ্যাঁ
তখন মানুষের কাছে টাকা পয়সা ছিল না, মানুষ ছিল গরিব।
আহারে।
হ্যাঁ, মসজিদ বানাইতে পারে নাই। যখন আমার সুদ করে ঘুষ করে টাকার মালিক হলো, টাকা পয়সা দিয়ে মসজিদ দিল, আগে আসলো টিনের সোনের, তারপরে বিল্ডিং, এখন দুই তলা তিন তলা মসজিদ হচ্ছে, আট তলার উপরে মসজিদ আছে। আপনি কি মনে করেন আপনি? হ্যাঁ, যদি না আমি আপনাকে তো দেওয়ার অভ্যাস নাই, হাতে দানের হাত খুব ছোট। আস্তে আস্তে বাবা, আপনারা করেন না, আপনাকে তো দানের হাত ছোট। এই যে দেখেন আমরা ওয়াজ দেব, আর আমাকে মসজিদ কোন মতে চারটে টিন একত্রিত করতে পারলে এক বছর ছয় মাসের ভিতরে দেখবেন দুই তলা বিল্ডিং।
হ্যাঁ, আল্লাহ রহমত।
আর আপনার আল্লাহর রহমত, আর আপনাকে মাথার ষাট বছর হয়ে গেলে তারপরে সেখানে কোনো বিল্ডিং হয় না।
হ্যাঁ
হ্যাঁ, এই যে মাথার ভাঙতেছি, বাপ বেটারা ফিরে এন পারলি।
হ্যাঁ
আসতে আমার শরীরে চেতা লাগছে, আমি একজন হক্কানি আলেম, আমরা ওয়াজ করি, ওয়াজ দেই, হ্যাঁ রাস্তায় খাড়াই, বাজার যাই, মানুষের কাছে যখন হাত পাতি তখন মানুষ ভালোবাসে আমাকে দেয়।
হ্যাঁ হ্যাঁ
কি রে বাবা, দশটা পাঁচটা যে যাতে আমরা তাই নেই, আমরা বাংটি টেহা নেই।
আরে
এটা তার আমল নামায় লেখা থাকবে কাল হাসরের দিন। দানকারীর মাতা পিতা সুখে থাকবে কবরে, নূরের টুপি মাথায় দিয়ে উঠাই বড় হাইসর।
আহারে।
আল্লাহুম্মা।
সুবহানাল্লাহ কোন। হাসরের মাঠে সবাই থাকবো উলঙ্গ, আর আমাকে দানকারী মাথায় টুপি থাকবো, এই যে উটের টুপি থাকবো,
সুবহানাল্লাহ। টুপিতে
হ্যাঁ।
নিচে যেমন নাই তাই হোক। আপনার কাছে আমার প্রশ্ন, আপনি বলবেন,
আল্লাহ।
আপনি বলবেন মারফত কোন এক ব্যক্তি
হ্যাঁ মামা।
কোন এক ব্যক্তি মারফত করছিল, মারফত করছিল কিভাবে? মারফতের এক ফকির, উনিশশো ছত্রিশ থেকে উনিশশো আটত্রিশ সনের ঘটনা এটা, উনিশশো ছত্রিশ।